আমরা সবাই মনে করি সুরে ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জুলাইখার প্রেম কাহিনী আমরা এটাই মনে করি সুরে ইউসুফকে আল্লাহবাক সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আফসান আল কাসাস একটু গভীরভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জলাইখার প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আলী ইসালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিসটা নিয়ে যাও আমার বাবার চোখে দিয়েও বাবা দৃষ্টি ফিরে পাবে ওই কমিস নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন ইন ইউ রিহাই ইউসুফ আমি আল্লাহর কসম ইউসুফের গন্ধ পাচ্ছে এখন এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গ্রন্থ ইউসুফ আল ইসলামের কামিজ আসছে বারোশো মাইল দূর থেকে আরও বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন মহব্বত এই কথাটা এই আয়টা আসলেই চোখ দিয়ে পানি বের হয়ে যাবে আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছে কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ অন্ধ করে ফেললেন কাতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন সুফান আল্লাহ তো সুরে ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহব্বতের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কূপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহমান করছে তাকে তিনি বলছেন মা আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সুর ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলী সালামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক এটা যদি আমাদের যুব সমাজ নিতে পারে ইনশাআল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ কত পার্সেন্ট যুবক আছে বলেন দেখি একটু অনেস্টলি বলেন সুর ইউসুফ ইউসুফ আলী সালামের মতো এরকম তাকুয়া পরহেজগারিতা জেনা মুক্ত জীবন যেমন করতে পারে আমরা তো আরো ইচ্ছা করে প্রেম করি করি রেপ করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী তাহলে এই মহামানব জীবন থেকে শিক্ষা আছে আরেকটা বিষয় আছে রুইযাল হক এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্যতা সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে যদি সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন কোনো প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে যাবেন না এখানে পড়লে আপনি দেখবেন কাফের স্বপ্ন সত্যি হয়েছে একটা স্ট্র্যাটেজি আছে সোরা ইউসুফে এর আগে একটা লেকচারে বলেছিলাম ইউসুফ আলী ইসালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে তাহলে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রে হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় আল্লাহ ইনশাআল্লাহআলা দেখবেন জনগণ না খেয়ে মরবে না আর এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি না কারণ ইউসুফ আলাইসাল্লাম এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করো না যতটুকুতে কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেভ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তোমরা তাহলে সুর ইউসুফ থেকে আমরা শিখলাম কি রোয়াল হক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মহব্বত এক্সট্রা মুসলিম হতে হলে এগুলো দরকার আছে